এটা তোমার ছেলে আর এটা তোমার বউ বাড়ি নিয়ে যাও সংসার করো আচ্ছা বলুন তো এ প্রথা কি ভালো ছিল না খারাপ ছিল খারাপ ছিল ইসলাম আসার পূর্বে নারী জাতির সঙ্গে এমনই ব্যবহার করা হতো আর একটা পয়েন্ট দিচ্ছি পয়েন্ট হলো তিন নম্বর মেয়েদের বিয়ের বয়স হয়ে যেত বাজারে জমা করা হতো আমরা যেমন কেউ গরু কিনতে যাই কেউ গরু বিক্রি করতে যায়। মেয়েদেরকে বিবাহের জন্য হাটে বা বাজারে নিয়ে যাওয়া হতো নিয়ে যাওয়ার পরে পুরুষেরা বিবাহের জন্যে যেত যাকে পছন্দ মনে হতো ওই মেয়েটাকে সে নিয়ে আসতো এই রকম কন্ট্যাক্ট করে যে আমি তোমার সঙ্গে সংসার করব এক সপ্তাহ এক সপ্তাহের মধ্যে যদি তোমার সঙ্গে আমার দাম্পত্য জীবন সুখের হয় এবং সংসার তুমি গোচ করে সাজাতে পারো তুমি বউ হিসাবে আমার বাড়িতে থাকবে আর যদি না হয় আগামী হাট বাড়ি তোমাকে এখানে রেখে যাব। আচ্ছা বলুন তো এ প্রথা কি ভালো ছিল না খারাপ ছিল খারাপ ছিল তাহলে এতগুলো কথা আপনাদেরকে বললাম এবার চলে আসুন রসুল দুনিয়াতে আসার পরে পুরুষদের জন্য কি বললেন আর নারীর জন্য কি বললেন নবী মোহাম্মদ রসুল তিনি বলেন যে যে ছেলেটা বিবাহ করবে সেই ছেলেটা মেয়েটাকে দেখতে যাবে যে ছেলেটা বিবাহ করবে সে মেয়েটাকে দেখতে যাবে তাহলে মেয়েটাকে যখন ছেলে দেখবে ছেলেটা নিশ্চয়ই মেয়েকে দেখবে মেয়েও নিশ্চয়ই ছেলেকে দেখবে দেখবে কি দেখবে না দেখবে দুইজনের যখন পছন্দ কমপ্লিট গ্রিন সিগনাল আসবে তখন দুই পক্ষে কথা ফাইনাল করে বিবাহ সম্পন্ন হবে এর ভিতরে কল্যাণ কি আছে মনে করে নেন একটা মেয়ে স্মার্টনেস একটা ছেলেকে পছন্দ করে যে ছেলেটার এতটা হাইট হবে তার শরীরের গঠনটা এমন হবে এইরকম একটা ছেলেকে মনে মনে চাই মনে মনে পছন্দ করে এইরকম আমার স্বামীর প্রয়োজন কিন্তু দেখা গেল মেয়েটাকে না দেখিয়ে বিবাহ দিল আমার মতো এক কন্টাল ওজনের একটা ছেলের সঙ্গে আচ্ছা বলুন তো যখন বাসুরাত্রিতে ছেলেটাকে যখন দেখবে ওই মেয়েটার মন থেকে ছেলেটাকে মেনে নিতে পারবে মেনে নিতে যদি না পারে সমাজে বা সংসারে তাদের ঝামেলা অশান্তি লাগবে কি লাগবে না লাগবে ঠিক মেয়েটারও যেমন ছেলেকে পছন্দের প্রয়োজন আছে ছেলেটারও মেয়েটাকে পছন্দের প্রয়োজন আছে এবার দেখে নেবেন বাপ ভাই দেখে যদি বিবাহ দেয় আর ছেলে যদি না দেখে এবার মেয়েটার একরকম ছেলেটার একরকম মেয়েকে পছন্দ কিন্তু দেখা গেল বাসুর রাত্রিতে মেয়েটার নাকটা ঠিক আমার থেকেও চ্যাপটা ঠোঁটটাও দেখছে একবারে অনেকটা মোটা মেয়েটাকে দেখার সাথে সাথে ছেলেটার ব্রেনে কাজ না করে বলবে তোমাকে যদি আমি আগে দেখতাম তোমার নাকটা এতটা চ্যাপটা ঠোঁটটা এতটা মোটা যদি আমি তোমাকে দেখতাম তাহলে তোমার সঙ্গে আমার বিয়ে হতো না বা আমি তোমাকে বিবাহ করতাম না আচ্ছা বলুন তো বাসুর রাত্রিতে মেয়েটা যদি ছেলেটার মুখ থেকে এ কথা শুনে তাহলে ওই ছেলেটা ওই মেয়েটার ভালোবাসা ছেলের ওপরে পড়বে কথা বলুন পড়বে পড়বে না এই জন্যে নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহআসাল্লাম বলছেন তুমি বিবাহ করবে তুমি দেখবে দুইজনা দেখলে আর কোনো দিন মেয়েটাকে বলতে পারবে না তোমার নাক বোঝা তোমার ঠোঁট মোকা মোটা তোমাকে দেখলে বিবাহ করতাম না ছেলেটাকেও মেয়েটা কোনো দিন বলতে পারবে না তুমি এক কুইন্টালের ওজন তুমি কালো তোমাকে দেখলে আমি বিবাহ করতাম না এ কথা যাতে না বলতে পারে এই জন্যে বিশ্বের সব থেকে বড় দার্শনিক বড় বৈজ্ঞানিক নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহকে দিয়ে গেছেন গাইডলাইন যাতে করে তাদের সংসার জীবনে ঝামেলা না আসে সেই দেখা দেখির বিষয়টিকে সুন্দর করে আল্লাহর নবী দিয়ে গেছেন অথচ আমাদের সমাজে কি আছে যে ছেলেটা এত বেআ বাপ ভাই দোলা ভাই বড় ভাই আছে তারা দেখবে যেটাকে দেখে পছন্দ করে বিয়ে দিতে চাইবে সেটাকে কবুল করবে কিনা সে বলে নিজে দেখবে তাহলে কত বড় বেহেয়া এরকম আমাদের সমাজে এক সময় ছিল এখনও আছে আসলে এটা উচিত নয় বিয়ে যে করবে মেয়ে সে দেখবে যে মেয়ে বিয়ে করবে ছেলে সে দেখবে এটা কুরবানির গরু নয় যে সবাই দেখবে সবার পছন্দ মতো একটা মেয়েকে বিয়ে দিতে হবে এটা ইসলামিক শিষ্টাচার নয় এটা রসুলের সুন্নত নয় রসুলের সুন্নত হলো যে বিয়ে করবে সে বিয়ে দেখবে বউ দেখবে সে নিজের স্বামীকে দেখবে তাহলে দাম্পত্য জীবনে কোনোদিন অশান্তির আগুন জ্বলবে না এটাই হচ্ছে রসুলের সুন্নাথ তাহলে রসুল মেয়েদেরকে স্বাধীনতা দিলেন কি দিলেন না কথা বলুন দিলেন কি দিলেন না দিলেন এবার চলে আসুন আমার বুঝতে বাকি আর নেই আপনারা আমার এভাবে কথাকে হজম আপনারা করবেন না কারণ আপনারা অন্য খাওয়ার লোক আপনারা অন্য খাবেন এবার আপনাদের কাছে নিয়ে যাচ্ছি আল্লাহর নবী জনাবে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাইহি আসাল্লাম তিনি বলছেন তুন কি হুলমার আতা

ওনার মা ওনার নানীর নামে একটা নাক ফুল সোনার দিয়েছে আল্লাহ তুমি কবুল করো জাযাকাল্লাহ খাইরান জাযা ফি দুনিয়া ওয়াল আখিরা এবার চলে আসুন হাদিসটার অনুবাদ আপনাদেরকে শোনাই নবীজি বলছেন তুনকিহুল মারআতা লিয়ার বাইন মালিহা মালিকহা ওয়ালি হিসাবিহা নবীজি বলছেন পুরুষের চাহাত পুরুষের মতি পুরুষের গতি একটা ছেলে একটা মেয়েকে যখন বিবাহ করতে চাই চার রকম পদ্ধতি দেখে বিবাহ করতে চাই চার রকম বৈশিষ্ট্য দেখে একটা নারীকে একটা ছেলে বিবাহ করতে চাই তার মধ্যে এক নম্বর হলো কিঘুলমার আতালী আর বাইন ওয়ালী মালিহা। নবিজী বলছেন সে দেখে ওই মেয়েটার বাবার সম্পদ কত না আছে ওর বাবা যখন মারা যাবে ওয়ারিস হিসাবে ওয়ারিসের ভাগ কতটা পাওয়া যাবে এটা দেখে তবে বর্তমান সময় এটা না দেখে। বরং বলছে মেয়ের বাব কয় লক্ষ টাকা দিতে পারবে এটা দেখে কি দেখে না দেখে। নবীজি বলছেন দুই রকম দুই নম্বর পদ্ধতি যুবকেরা বা মানুষেরা দেখে নাম্বার দুই নবীজি বলছেন ওই মেয়েটা কোন বংশের সৈয়দ বংশের না মরল বংশের না মণ্ডল বংশের এই বংশীয় বিষয়টি দেখার আগে ছিল আগে দেখত কিন্তু বর্তমান সময়ে কোন বংশের এটা না দেখে বরং দেখে এটা কোন পার্টির মেয়ে এটা টিএমসি পার্টির না সিকে সিপিএম রাজ দলের না হেরে যাওয়া দলের এই রকম দেখে বর্তমান সময়ে বিবাহ চলছে নাম্বার তিন এবার নবীজি আর একটা বলছেন অলি হাসাবিহা বিহা বলার পরে নবীজি বলছেন অলি হা এবার মানুষেরা দেখে মেয়েটা সুন্দরী কি না তার গায়ের কালার কি না এটা মানুষ দেখে মেয়েটার চারিত্রিক দিক কেমন ছিল কেমন আছে এটা দেখার প্রয়োজন মনে করে না বরং মেয়েটা সুন্দরী এই জন্যে তার টাকা আছে বংশ ভালো এটা না দেখে সুন্দরী কি না এই দেখে যুবকেরা বিবাহ করে আমার নবী বলছেন তোমরা যদি সংসারকে সুখের বানাতে চাও তোমাদের দাম্পত্য জীবনকে যদি সুখের বানাতে চাও আমি নবী তোমাদের জন্য তোমাদের বউ নির্বাচন করে দিলাম ফাজফার বিজাতি দিন তুমি এইগুলাকে না দেখে বরং